আপনারা সতেরো বছর কষ্ট করেছেন, চাঁদাবাজি করবেন না দয়া করে। একটি পক্ষ নির্বাচন চায় না, আপনারা জানেন তারা কেন চায় না, কারণ তাদের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। তারা আগে রিকশায় ঝুলতো, বাসে গিয়ে বিল না দিয়ে দৌড়ে পালাইতো, এখন এক একজন হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আগামী ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছে এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ইতিমধ্যে বিদেশে বাংলাদেশ নিয়ে মিসলিডিং করছে। সে বলতেছে একমাত্র একটা দল ছাড়া কোনো দল নাকি নির্বাচন চায় না। প্রিয় নেতৃবৃন্দ, ওই ওনাকে বলে দিতে চাই, উনি সহ সমস্ত অন্তর্বর্তী সরকারের এনসিপি, জামাত, তাদেরকে বলে দিতে চাই, এই সুবর্ণচর দেখে আপনারা বুঝে নেন যে দল নির্বাচন চায় তাদের দৈর্ঘ্য প্রস্থ। এখানে দেখেন এই সুবর্ণচরে আর কোথাও কোনো লোক নাই, সবাই রাস্তায় নেমে এসে নেমে এসেছে। সুতরাং বিএনপির দৈর্ঘ্য প্রস্থ কত দূর আপনাদের বুঝে নেওয়া উচিত। প্রিয় নেতৃবৃন্দ, আমি বক্তব্য বেশি দেরি করব না, শুধু একটা কথা বলবো। গত সতেরো বছরে সুবর্ণচরের দুটি ইউনিয়নকে আটটি ইউনিয়ন করে সুবর্ণচরকে উপজেলায় পরিণত করেছে। কে করেছে? বিএনপি করেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে। এই সুবর্ণচরের জন্য আওয়ামী লীগ কিছুই করে নাই, করেছে ভিক্ষুকের হাতে সোনার থালা দিয়ে দিয়েছে তারা। চান্দাবাজি, ইয়াবা, কারণ তাদের ভোট দরকার ছিল না। প্রিয় নেতৃবৃন্দ, আমি আমার বাড়িতে আমার বড় ভাই রফিকুল আলম বাবর তার লাশ নিয়ে আসতেছিলাম, আমাকে আক্রমণ করেছে, আমাকে তার লাশে কবরে মাটি দিতে দেয় নাই। সেই এখান থেকে আমি পালিয়ে যেতে হয়েছে। আমরা অনেক নির্যাতন সহ্য করেছি। যারা হঠাৎ করে এসে বড় বড় নেতা বনে যাচ্ছেন, মনে করবেন অতি উৎসাহী নেতাদের পথ পাওয়া পর্যন্ত তেলবাজি থাকে, কিন্তু যারা অরিজিনাল জিয়ার সৈনিক তারা আজীবন মৃত্যু পর্যন্ত জানাজার পরেও তারা মনে রাখে। আমি সর্বশেষ বলবো, আগামী নেতৃত্ব ছাব্বিশ সালে দল যাকে দিবে তার সাথে সবাই কাজ করবে, যাকে মনোনয়ন দিবে সে হবে জিয়া রহমানের মনোনয়ন, তারেক জিয়ার এবং খালেদা জিয়ার। আপনারা ঘরে ঘরে কাজ করবেন, ঘরে ঘরে সেবা পৌঁছে দিবেন। আমি আর একটু কথা বলে শেষ করছি। আমাদের এই জুলাই আগস্ট আন্দোলনে, শুধুমাত্র এই আন্দোলনে সাতচল্লিশ জন আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী নিহত হয়েছে এবং এই সুবর্ণচর সদরে প্রচুর নেতাকর্মী আহত হয়েছে, প্রচুর এখনো পঙ্গু অন্ধ হয়ে আছে। তাদেরকে সবাই খুঁজে খুঁজে লিস্ট করবেন, তাদের নাম দিবেন, আমি এগুলো কেন্দ্রে পৌঁছিয়ে দেব। একটু আগে আমার সাথে এখানে এসে বাচ্চু ভাই সুবর্ণ।